আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। হিন্দুদের পৌরাণিক কাহিনীগুলি যেমন সুন্দর, তেমনি তা নানা রকম রহস্য ও রোমাঞ্চে ভরপুর। এই কাহিনীগুলি শুনতে অনেক মানুষই খুব পছন্দ করেন। তাদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের কাহিনী শুনিয়ে থাকি। বন্ধুরা, প্রতিটি মানুষের জীবন নানা রকম রহস্যের মোড়কে মোড়া থাকে। আগামীকাল আমাদের জীবনে কি হবে তা আমরা কেউই জানি না। আর আমাদের জীবনের সবথেকে বেশি রহস্যময় হল আমাদের মৃত্যু। মানুষের মৃত্যু কেন হয়, মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং আত্মার সাথে কি হয়, মৃত্যুর পর জীবাত্মা কি আবার জন্মগ্রহণ করে, জন্ম নিলেও সে কী রূপে জন্ম নেয়, এই নিয়ে আমাদের জানার আগ্রহের শেষ নেই এবং এগুলি নিয়ে বিভিন্ন ধরনের লোককাহিনীও প্রচলিত আছে। তেমনি একটি কাহিনী আজকে শোনাব। সংস্কৃত ভাষায় রচিত বৈষ্ণব ধর্মগ্রন্থ গরুড় পুরাণ হল হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের অন্যতম। এই গ্রন্থে হিন্দু দেবতা বিষ্ণুর লীলা এবং সকল হিন্দু দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। গরুড় পুরাণ গ্রন্থটি দুটি অংশে বিভক্ত। প্রথমটি পূর্বখণ্ড বা পূর্বভাগ এবং দ্বিতীয় উত্তরখণ্ড বা পরবর্তী ভাগ। উত্তরখণ্ড প্রেতখণ্ড বা প্রেতকল্প নামেও পরিচিত। হিন্দু বাড়িতে যখন কেউ মারা যায় তখন প্রেতখণ্ড পাঠ করা হয়। এই পুরাণে শ্রাদ্ধ, তর্পণ, মুক্তির উপায় ইত্যাদি বিস্তৃত বর্ণনা করা হয়েছে। মৃত ব্যক্তির পর কি হয়ে সে জন্ম নেবে তা গরুড় পুরাণে পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণে দেখা যায় বিষ্ণুর বাহন গরুড় মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত ঘটনাগুলি ঘটে চলে সেই সম্পর্কে যে তথ্য বিষ্ণুদেবের কাছে পেয়েছেন তা ঋষি কাশ্যপকে বর্ণনা করেছেন। কাশ্যপ সেই সমস্ত কিছু বর্ণনা করেছেন ঋষি ব্যাসের নিকট। তারপর ব্যাসদেব গরুড় পুরাণ রচনা করেছেন। এই পৃথিবীতে যার জন্ম হয় তাকে মৃত্যুবরণও করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী প্রতিটি প্রাণী মৃত্যুর পর তার আবার নতুন রূপে জন্ম হয়। এই জন্মের কর্মই নির্ধারণ করে পরের জন্মে সে কী রূপে জন্ম নেবে এবং তার জীবন কেমন হবে। মানুষ তার সারা জীবনে যে কর্ম করে তার ফল ভোগ যদি এই জন্মে শেষ না হয় তবে তা পরের জন্মেও ভোগ করতে হয়। যতদিন না এই কর্মফল ভোগ সম্পূর্ণ হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে। গরুড় পুরাণে মৃত্যুর পর মানুষের আত্মার সাথে কী কী হয় তারই বর্ণনা আছে। মানুষ তার জীবনে যেসব খারাপ কাজ করে তাই গরুড় পুরাণে পাপ বলে বিবেচিত হয়েছে এবং মনুষ্যকৃত ভালো কাজগুলি পূর্ণ কর্ম হিসেবে গণ্য করা হয়েছে। কিছু কিছু মানুষ জন্ম থেকে নানা রকম শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নেয়। কেউ হয় অন্ধ, কেউ বোবা, কেউ বা বিকলাঙ্গ। মনে করা হয় পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্যই এইসব ত্রুটি নিয়ে তারা জন্মগ্রহণ করে।
মাতৃগর্ভে শিশুর পূর্ব জন্মের কথা মনে থাকে, কিন্তু জন্মের সাথে সাথেই সেই সব কিছু সে ভুলে যায়। মোট চুরাশি লক্ষ যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষজনিতে। এই জন্মে রোদ, ঝড়, বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। নয় লক্ষ বার জন্ম হয় জলচর। এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন রক্ষা করে। কৃমি বা কীটপতঙ্গ জনিতে এগারো লক্ষ বার জন্ম হয়, দশ লক্ষ বার পাখি রূপে এবং পশুজনিতে জন্ম হয় তিরিশ লক্ষ বার। তারপর মানবরূপে চার লক্ষ বার জন্ম হয়। এবার আলোচনা করা যাক কোন পাপে কোন জন্ম পাওয়া যায়। গরুড় পুরাণ থেকে জানা গেছে, যে ব্যক্তি ইহজন্মে তার মাতা পিতার অবজ্ঞা করেন, তাদের কষ্ট দেন, অসম্মান করেন, পরের জন্মে সে কচ্ছপ যোনিতে জন্মগ্রহণ করে। কচ্ছপের জীবন অনেক দীর্ঘ হয়। এই দীর্ঘ জীবনে সে নানা রকম কষ্ট ভোগ করতে থাকে। যদি কোনো ব্যক্তি তার বন্ধুকে ঠকায়, তার সঙ্গে ছল বা প্রতারণা করে, তাহলে তাকে চিল শকুনরূপে জন্মগ্রহণ করতে হয়। এই রূপে পরের জন্মে সেই ব্যক্তি দূরে পাহাড়ে একাকী জীবন কাটায় এবং মৃত প্রাণীর মাংস খেয়ে তাকে পেট ভরাতে হয়। কিছু কিছু মানুষ আছেন যারা নিজের ধর্ম এবং অন্যান্য অন্য সকল ধর্মকে সম্মান করে, কিন্তু কিছু মানুষ আছে যারা অন্যের ধর্মকে অসম্মান করাকে সম্মানের মনে করে, এমনকি নিজের ধর্মকেও কেউ কেউ সম্মান করে না। এই ধরনের মানুষ পরের জন্মে কুকুর রূপে জন্মগ্রহণ করে। এরা অযথাই সবসময় চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু এদের কথা কেউ শোনে না। এই সংসারে অনেক মানুষ আছেন যারা খুবই জ্ঞানী এবং খুবই বুদ্ধিমান। এমন কিছু মানুষ তাদের বুদ্ধি ও জ্ঞান দ্বারা অন্যের সাহায্য করেন, কিন্তু কিছু মানুষ আছে এই বুদ্ধি অন্যকে ঠকাতে কাজে লাগায়। যারা এমন কাজ করে তারা পরের জন্মে পেঁচা রূপে জন্মগ্রহণ করে সারা জীবন নিজের কাজের জন্য অনুশোচনা করতে থাকে। মহর্ষি বেদব্যাসের তথ্য অনুযায়ী যে ব্যক্তি ইহ জন্মে কোনো কিছু চুরি করে সেই ব্যক্তি পরজন্মে পক্ষীজনিতে জন্মগ্রহণ করে। আবার সুগন্ধি দ্রব্য চুরি করার অপরাধে ছুঁচো রূপে জন্মগ্রহণ করতে হয়। যদি কোনো ব্যক্তি স্ত্রীর অমর্যাদা অনাদর করে, জোর করে তার সতীত্ব হরণ করে, তবে সেই ব্যক্তি পরজন্মে শিয়াল সাপজনিতে জন্মগ্রহণ করবে। তাই ব্যাসদেব সর্বদা স্ত্রী জাতির প্রতি সম্মান প্রদর্শন করতে বলেছেন। আবার যদি কোনো স্ত্রী নিজের জীবনসঙ্গীকে ঠকিয়ে পরকীয়ায় লিপ্ত হয়, তবে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তারপর সে টিকটিকি বা বাদুড় যোনিতে জন্মগ্রহণ করে। এই রূপে জীবন কাটানোর পর মানুষ রূপে জীবন কাটানোর সুযোগ পায় সে। এইভাবে খুবই কষ্ট করে তবেই মনুষ্য জন্ম পাওয়া যায়। কিন্তু কিছু ব্যক্তি আছেন যারা হতাশায় ভুগতে থাকেন, ফলে তারা আত্মহত্যা করে। সেই সমস্ত মানুষের সর্পরূপে জন্ম হয়।
আবার যেসব ব্যক্তিরা ইহজন্মে বড় ভাইয়ের অনাদর করে, অবজ্ঞা করে, সেই সব ব্যক্তিরা পরবর্তী জন্মে কঞ্চ নামক পক্ষী হয়ে জীবন কাটায়। যারা খুন, ডাকাতি, চোরা শিকারের মতো কাজ করে পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হয় এবং কসাইয়ের হাতে প্রাণ দিতে হয়। এবার আসি কোন জন্মের পর মনুষ্য জন্ম পাওয়া যায়। সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষজনিতে জন্ম লাভ করে। এই জনিতে মোট কুড়ি লক্ষ বার জন্ম নেয়। প্রথমে সে নানা রকম লতা পাতা, বড় বড় গাছপালা রূপে জন্ম নেয় এবং রোদ, ঝড়, বৃষ্টিতে সে কষ্ট ভোগ করে। অবশেষে সে তুলসী রূপে জন্ম নেয়। তুলসী রূপে জন্মানোর পর সে জলচর যোনিতে প্রবেশ করে। এই যোনিতে সে নয় লক্ষ বার জন্ম নেয়। মাছ, কুমির, কচ্ছপ ইত্যাদি রূপে সে জন্ম পেতে থাকে। এখানে বড় বড় প্রাণীরা তাদের হত্যা করে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরপর তারা কৃমিজনিতে প্রবেশ করে। এই যোনিতে মলমূত্র, নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। এমনকি কৃমিজনিতে একটি কৃমি অপর কৃমিকে ভক্ষণ করে। অবশেষে তারা বজ্র কীট রূপে জন্মগ্রহণ করে। এই কীট যখন শিলাকে কুঁড়ে কুঁড়ে খায়, তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয়। ফলে সেই জীবাত্মা এই কৃমিযোনি থেকে মুক্তি লাভ করে। এগারো লক্ষ বার কৃমিজনিতে জন্মানোর পর দশ লক্ষ বার পক্ষীজনিতে জন্মগ্রহণের জন্য জীবাত্মা প্রবেশ করে। পক্ষী জীবনে তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না, গাছের ডালে ডালে বাসা বানায়। রোদ, ঝড়, বৃষ্টিতে তারা কষ্ট পায়, তাদের বাসা ভেঙে যায়, ফল, পোকামাকড় খেয়ে তাদের জীবন ধারণ করতে হয়। এইভাবে পক্ষীজনিতে জন্মানোর পর অবশেষে তারা ময়ূর পক্ষীরূপে জন্মগ্রহণ করে। এরপর তারা পশুজনিতে প্রবেশ করে। মোট তিরিশ লক্ষ বার এই যোনিতে তাদের জন্মগ্রহণ করতে হয়। অবশেষে তারা গরুরূপে জন্মগ্রহণ করে এবং গরুরূপে জন্মানোর পরে মনুষ্য জন্ম লাভ করে। মনুষ্য যোনিতে মানুষকে চার লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। এই মনুষ্য যোনিতে জন্মানোর পর মানুষ নানা রকম পাপ কার্য করে পুনরায় জন্মচক্রের বন্ধনে তারা আবদ্ধ হয়ে যায়। কিন্তু যে মানুষ মোক্ষ লাভের উপায় অবলম্বন করেন, সারা জীবন সৎ কর্ম করেন, তিনি পরমাত্মার সঙ্গে মিলিত হন এবং জন্মচক্রের বন্ধন থেকে মুক্তি পান। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা স্বার্থহীনভাবে অন্যদের সাহায্য করে, পশু পাখিদের প্রতি মায়া মমতা দেখায় এবং ধর্মীয় কাজের সাথে নিজেকে যুক্ত রাখে, সেই সমস্ত ব্যক্তিরা পরের জন্মে মনুষ্যরূপে জন্ম লাভ করেন।
যখন আমরা কোনো পাপ কর্ম করি, তখন এই জন্মে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয়। কিন্তু কারোর কারোর পাপের কর্ম এত বেশি হয় যে এই জন্মে সেই ফল ভোগ শেষ হয় না। মৃত্যুর পর তাদের স্থান হয় নরকে। অসহ্য নরক যন্ত্রণা ভোগ করার পর তাদেরকে পরের জন্মে নানা রকম শাস্তি ভোগ করতে হয়। তাই সর্বদা সকলের মঙ্গল করুন, অসহায়দের সাহায্য করুন, ঈশ্বরের সাধনা করুন। জয় শ্রীকৃষ্ণ।